আমি আপনাদের সামনে যেই সূরা খান তেলাওয়াত করিলাম, এই সূরার নাম হলো সূরায়ে কলম। এই সূরার নাম সূরায়ে কলম কেন রাখা হলো? যেহেতু এই সূরার ভিতরে কলম একটা শব্দ আছে, এই শব্দর প্রতি লক্ষ্য করে আল্লাহ এই সূরার নাম দিয়েছে সূরাতুল কলম। দ্বিতীয়, এই সূরাটা নাজিল হওয়ার কারণ কি? সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি? সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো এই সূরার মাধ্যমেই বিশ্বনবীর শান মান মর্যাদা বর্ণনা করা। বিশ্বনবীর শান মান মর্যাদা কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে বর্ণনা করা হয়েছে। ঠিক সূরায়ে কাউসারের ভিতরেও বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা করা হয়েছে। আমার তেলাওয়াতকৃত সূরার প্রথম চার আয়াতেও বিশ্বনবীর শান মান আলোচনা করা হয়েছে। তবে সাইড ভিন্ন, সূরায়ে কাউসারের ভিতরে বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা করা হয়েছে। বিশ্বনবীরে বেঈমানরা গালি দিয়েছিল, গালির প্রতিবাদ করিয়া বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা করা হয়েছে। আর আমার তেলাওয়াতকৃত সূরা, সূরায়ে কলমের প্রথম চাইরখানা আয়াত নাজিল করেছেন আল্লাহ, বিশ্বনবীর শান মান মর্যাদা বর্ণনা করেছেন। বিশ্বনবীরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, মিথ্যা অপবাদের প্রতিবাদ করিয়া আল্লাহ বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। এই সূরা বরকতি সূরা, বিশ্বনবী এই সূরার সাথে মহব্বত, বিশ্বনবীর সাথে মহব্বত, বিশ্বনবীর সাথে মহব্বত, আল্লাহর সাথে মহব্বত, আল্লাহর সাথে মহব্বত তো জান্নাত। বিশ্বনবীর সাথে শত্রুতা, আল্লাহর সাথে শত্রুতা, আল্লাহর সাথে শত্রুতা তো জাহান্নাম। এই জন্য বিশ্বনবীর শান মান মর্যাদা উম্মতের অন্তরে ঢুকাইয়া দেওয়ার জন্য আল্লাহ সূরায়ে কলমের প্রথম চারটি আয়াত নাজিল করিয়া বেঈমানদের গালির প্রতিবাদ করিয়া বিশ্বনবীর শান আর মান মর্যাদার আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে চারটা অপবাদ দেওয়া হয়েছে বিশ্বনবীর উপর। দুইটা অপবাদ আমাদের তেলাওয়াতকৃত আয়াতের বাহিরে, আর দুইটা অপবাদ আমাদের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আলোচনা করা হয়েছে। এই জন্য কাফেররা বিশ্বনবীর উপর কি অপবাদ দিয়েছিল, অপবাদটা জানবো আগে, এরপরে প্রতিবাদটা জানবো আমরা সূরার ভিতরে প্রবেশ করিয়া। সুবহানাল্লাহ। এই জন্য কাফেররা বিশ্বনবীকে কি দুইটা অপবাদ দিয়েছিল আমরা জানি। 1 নম্বর, কাফেররা বেঈমানরা বিশ্বনবীরে 1 নম্বর অপবাদ দেওয়া হয়েছিল, বিশ্বনবী পাগল, ব্রেইন আউট, নাউজুবিল্লাহ। বিশ্বনবী এত বড় ব্রেনি, কিয়ামত পর্যন্ত এরকম ব্রেনি লোক, এরকম জ্ঞানী লোক দুনিয়াতে আসবে না। এমন একটা ব্রেনি জ্ঞানী লোককে বেঈমানরা অপবাদ দিয়েছিল, বিশ্বনবী বলে পাগল, ব্রেন আউট। এবার ছোট ছোট নেতারা বলল, ও আমাদের বড় বড় নেতাজি, তোমরা এত বড় একটা জ্ঞানী, এত বড় একটা জ্ঞানী লোককে, এত বড় একটা জবরদস্ত জ্ঞানী লোককে, এত বুদ্ধিমান একটা লোককে তোমরা যে বলতেছো পাগল, ব্রেন আউট, এর পিছনে যুক্তি কি, দলিল কি? এই প্রশ্নের উত্তরে বেঈমান নেতারা তারা দলিল দিল, আমরা কেন মুহাম্মদকে পাগল বললাম, বেঈমান পাগল বললাম, ব্রেন আউট বললাম? দলিল হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা দিয়ে তারা দলিল দেয়। কেমনে দলিল দেয়? কো মুহাম্মদ সবচেয়ে দুর্বল বংশ, সবচেয়ে দুর্বল দেশ মক্কা। তদানীন্তন সময়ে অনেক রাষ্ট্র ছিল, তারা ছিল শক্তিশালী, তারা ছিল সুপার পাওয়ার। মক্কা ছিল সবচেয়ে দুর্বল রাষ্ট্র। এই দুর্বল রাষ্ট্রের ভিতরে সবচেয়ে দুর্বল গোত্র ছিল কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের ভিতরে মুহাম্মদ হলো সবচেয়ে দুর্বল। মুহাম্মদ হলো ইতিম, মুহাম্মদের বাপ নাই, বাবা হারা ইতিম সন্তান মুহাম্মদ। এত দুর্বল হওয়ার পরেও মুহাম্মদ এই কালিমার মাধ্যমে বিশ্বকে চ্যালেঞ্জ দিল। কি চ্যালেঞ্জ দিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, দুনিয়াতে কোনো মাবুদ নাই, কোনো পালনেওয়ালা নাই, দুনিয়াতে ইবাদতের উপযুক্ত নাই, একমাত্র আল্লাহই হলো ইবাদতের উপযুক্ত। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর দাসত্বতা করতে হবে, গায়রুল্লাহর পূজা করা যাবে না, দেবতা পূজা করা যাবে না, শিরশিক্কার মার পূজা করা যাবে না, হিন্দু ধর্মের পূজা চলবে না, 363 এমনকি 3 কোটি দেবতার পূজা চলবে না। দুনিয়াতে একমাত্র আল্লাহর পূজা চলবে, এক আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা চলবে না, ধর্মতন্ত্র নিরপেক্ষতা চলবে না, সমাজতন্ত্র চলবে না, পুঁজিবাদ চলবে না, গণতন্ত্র চলবে না, একমাত্র চলবে আল্লাহর জমিনে, আল্লাহর হুকুম চলবে, আল্লাহর ইবাদত চলবে। আল্লাহর ইবাদত ছাড়া গায়রুল্লাহর ইবাদত করা যাবে না। মুহাম্মদ এই দাওয়াত দেওয়া শুরু করে দিল। শুধু তাই না, মুহাম্মদ দাওয়াত দেওয়ার পাশাপাশি মুহাম্মদ বলল, আমি এই কালিমার দাওয়াত দেই, এক আল্লাহর দাওয়াত দেই, গায়রুল্লাহ থেকে আমি মানুষকে নিষেধ করি, গায়রুল্লাহর পূজা করা যাবে না, এক আল্লাহর পূজা করতে হবে। আমি মুহাম্মদ এই দাওয়াত দেই, এই দাওয়াত যদি গ্রহণ করে আলহামদুলিল্লাহ, আর যদি এই দাওয়াত গ্রহণ না করে আমি মুহাম্মদের কোনো আপত্তি নাই। কিন্তু আমি এই দাওয়াত কেন দিলাম? এই জন্য যে বেঈমানরা যদি আমি মুহাম্মদের উপর আক্রমণ চালায়, আমি মুহাম্মদকে বলে, ও মুহাম্মদ, তুমি দ্বীনের দাওয়াত কেন দাও, তুমি এই কালিমার দাওয়াত কেন দাও, এই বাধা যদি আমি মুহাম্মদের উপর আসে, আমি মুহাম্মদ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ একা, সে কালিমার পক্ষ হইয়া সারা পৃথিবীর সুপ্রিম পাওয়ার, মুহাম্মদের কোনো ধনবল নাই, মুহাম্মদের কোনো জনবল নাই, মুহাম্মদের কোনো অস্ত্রের বল নাই। ইতিম মুহাম্মদ কালিমার মাধ্যমে সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করলো।
এই দ্বীনের দাওয়াত থেকে নবীরে যেই বাধা দিতে আসবে, নবীজি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলেন, জিহাদের ঘোষণা দিলেন। এই জন্য রসুল বলে গেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। এই জন্য জিহাদ হল সন্ত্রাস দমন করার নাম, জিহাদ সন্ত্রাসী করার নাম না। বরং নবী বললেন, আমি এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে যারাই আমার উপর সন্ত্রাসী হামলা করবে, সন্ত্রাসী আক্রমণ করবে, আমি বিশ্ব নবী এই সন্ত্রাসকে দমন করার জন্য জিহাদের ডিক্লার দিলাম, জিহাদের ঘোষণা দিলাম। এবার মক্কার কাফেররা মোহাম্মদ নিঃস্ব হইয়া, একা হইয়া, ধনবল নাই, জনবল নাই, অস্ত্রবল নাই, এরপরও মোহাম্মদ তদানীন্তন সময়ে পারস্য, রোম, সিরিয়া সকল বিশ্বের পরাশক্তির মোকাবেলায় জিহাদের ঘোষণা করলো, তো মোহাম্মদ পাগল নাকি? নাউজুবিল্লাহ। এই মিথ্যা অপবাদের প্রতিবাদ করার জন্য আল্লাহ সূরায়ে কলমের চারটা আয়াত নাজিল করলেন। একটা প্রতিবাদ, একটা অপবাদ। 2 নম্বর, দ্বিতীয় অপবাদ কি? কাফেররা বলতে লাগলো, দ্বিতীয় অপবাদ তারা দিল, মোহাম্মদ হলো জিনে ধরা রোগী, নাউজুবিল্লাহি মিন জালিক। এবার যখন মক্কার কাফেররা নবীরে জিনে ধরা রোগী বলে অপবাদ দেওয়া শুরু করে দিল, এবার ছোট ছোট নেতারা বলে, ও বড় নেতাজি, আপনি যে মুহাম্মদের মতো এত জ্ঞানী, এত উত্তম চরিত্রওয়ালা, যার চেহারা দেখি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, যার ব্যবহার দেখে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, এমন একটা নবীকে আপনি জিনে ধরা রোগী কেন বললেন? যৌক্তিক দলিল আসেনি? এবার বড় বড় নেতারা ক, হা হা হা, মুহাম্মদকে জিনে ধরা রোগী কেন বললাম? দলিল আছে। দলিল কি? আমরা দেখি যাদেরকে জিনে ধরে, এদের জিনে ধরার কারণে চেহারার ভিতরে পেরেশানি ভাব আসে, চেহারা মলিন হয়ে যা। শুধু তাই না, শীতের দিনেও তার কপাল দিয়া ঘাম বাইতে থাকে। মাঝে মাঝে দেখি মুহাম্মদের চেহারাও মলিন হয়ে যা, মুহাম্মদের চেহারা মলিন হয়ে যা, মুহাম্মদের পেরেশানির মধ্যে পড়ে যা, মুহাম্মদের কপাল দিয়া ঘাম ঝরতে থাকে। এই জন্য এগুলা জিনে ধরা রোগীর আলামত। এর লেগে আমরা মুহাম্মদকে বললাম জিনে ধরা রোগী, নাউজুবিল্লাহ। অথচ নবীর যে চেহারা মলিন হয়ে যাইত, নবীর যে পেরেশানি ভাব আসতো, নবীর যে কপাল দিয়ে ঘাম আসতো, কি জিনে ধরার কারণে? না, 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 বরং জিনেরা তো জিনে ধরা নবী। আমাদের নবী শুধু মানবের নবী না, উনি দানবের নবী, উনি জিন জাতির নবী। এই জন্য নবী বলেন, ও দুনিয়ার মানুষ, প্রত্যেকটা মানুষের সাথে একজন ফেরেশতা আছে, একটা শয়তানও নিযুক্ত আছে। ফেরেশতা ভালো কাজ করার কথা বলে, শয়তান মন্দ কাজ করার কথা বলে। সাহাবারা বলেন, নবী গো, আপনার কাছেও কি শয়তান আসেনি? কয়, হ্যাঁ, আমি মুহাম্মদের কাছে শয়তান আছে, তবে আমার কাছে যেই শয়তান আছে, এই শয়তানটা আমার কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে গেছে।
অর্থাৎ এই শয়তান আমার কাছে আত্মসমর্পণ, এই শয়তান আমার উপর কোনো পাওয়ার নাই, এই জন্য সে আমারে ওয়াসওয়াসা দিতে পারে না। তাহলে যেই নবীর কাছে শয়তানও বাইয়াত, যেই নবী জিন্দার নবী, ওই নবীকে কোনোদিন জিনে ধরতে পারে না। তবে কপাল দিয়া ঘাম কেন বের হইতো, এই সম্পর্কে আসেন আল্লাহ কোরআনে কারিমে কি বলেন। আল্লাহ তাআলা সূরার এক আয়াতে বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন ওহী, এই কোরআনের ওহী যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করি, এই কোরআনের বাড়ির কারণে আমার নবীর চেহারাটা মলিন হয়ে যা, পেরেশানি ভাব আসে, কপাল দিয়ে ঘাম ঝরতে থাকে। কারণ এই কোরআন কত ভারী তোমরা জানোনি। আমি এই কোরআনকে যদি পাহাড়ের উপর রাখতাম, পাহাড় কত শক্তিশালী আপনারা জানেন। এই পৃথিবী যখন তৈরি করার পরে নড়াচড়া শুরু করে দিল, এবার এই পৃথিবীর উপরে আমাদের চলা সম্ভব হইতো না, নড়াচড়া শুরু করে দিল। আল্লাহ তাআলা এই পৃথিবীর নড়াচড়া বন্ধ করার জন্য পাহাড়গুলা স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। এত ভারী ভারী পাহাড়, আল্লাহ এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, এই কোরআনের বাড়ির কারণে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উড়তে থাকতো। সুবহানাল্লাহ। এই কোরআনের ভারিত্বর কারণে আমি যখন এই কোরআন আমার হাবিবের উপর নাজিল করি, এই কোরআনের ভারিত্বর কারণে আমার হাবিবের চেহারাটা মলিন হয়ে যাইত, পেরেশানি ভাব আসতো এবং আমার নবীজির কপাল দিয়ে ঘাম বের হইতো। এই কথা আল্লাহ কোরআনও বললেন, পাশাপাশি বুখারী শরীফের হাদিসও আছে। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলো, ও নবী গো, আপনার কাছে কাইফা ইয়াতিয়াকাল ওয়াহয়ু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে ওহী কিভাবে আসে? আল্লাহ রসুল বলেন, ইয়াতিনি আহইয়ানান মিসলা সলসলাতিল জারাস ওয়া হুয়া আশাদ্দু আলাইয়া। আল্লাহর হাবিব ক, সাহাবায়ে কেরাম রে, আমার কাছে ওহী আসার অনেকগুলা ধরন আছে, পদ্ধতি আছে। তন্মধ্যে আমার কাছে ওহী আসে, ঘন্টা টান দিলে যেরকম আওয়াজ, শন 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 আওয়াজ হয়, বিল বাড়ি দিলে যেরকম শন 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 আওয়াজ হয়, এই আওয়াজের পদ্ধতিও আমি নবীর কাছে ওহী আসতো। এই ওহিটা আমার কাছে সবচেয়ে বড় ভারী ছিল। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমাদের আম্মাজান হযরতে আয়েশা, আমরা মুসলমান ধর্ম গ্রহণ করছি ইসলাম, ইসলাম শান্তির ধর্ম, এরপরও আজকে মুসলমানরা অশান্তিতে আছে, কথা ঠিক কি না? আজকে মুসলমান ইহকালীন সমস্যায় জর্জরিত, পরকালীন সমস্যা তো আমাদের সামনে রয়েই গেছে, তথাপিও ইহকালীন সমস্যাও মুসলমানরা জর্জরিত। শুধু বাংলাদেশের মুসলমান নয়, সারা পৃথিবীর বিশ্বের সকল মুসলমানরা আজকে সমস্যায় জর্জরিত, ইহকালীন সমস্যায়ও জর্জরিত, পরকালীন সমস্যাও আমাদের সামনে রয়ে গেছে। পরকালীন সমস্যা বলতে আমাদের সামনে মরণ রয়ে গেছে। জানি না আমাদের মরণ কী অবস্থায় হয়। আমাদের সামনে কবর রয়ে গেছে, জানি না কবরে আমাদের কি অবস্থা হবে। আমাদের সামনে হাশর, মিজান, পুলসিরাত আছে। আমাদের সামনে হাশরের মাঠে রিমান্ডের শাস্তিও আমাদের সামনে রয়ে গেছে। আমাদের সামনে জাহান্নামও সামনে রয়ে গেছে। পরকালীন সমস্যা তো আছেই, আমরা মুসলমান ইহকালীন সমস্যারও আমরা জর্জরিত। মুসলমান আজকে ব্যক্তি জীবনে শান্তি নাই, আজকে মুসলমান ব্যক্তি জীবনও অশান্তিতে আছে, দ্বিধাদ্বন্দ্বে আছে, কি করব কি করব না। ঠিক তদ্রূপভাবে মুসলমান আজকে পারিবারিক সমস্যায়ও জর্জরিত। আজকে দেখা যায় স্বামী আর স্ত্রীর ভিতরে মনোমালিন্য, স্বামী আর স্ত্রীর ভিতরে মিল নাই, আবার বউ শাশুড়ির ভিতরে মিল নাই, অশান্তি আর অশান্তি, সর্বদিক দিয়ে অশান্তির বেড়াজালে আমরা আক্রান্ত। অথচ আমরা দেখতেছি দিন যত যাইতেছে শিক্ষার হার তত বাড়তেছে, কথা ঠিক কিনা? শিক্ষার হার বাড়তেছে, কিন্তু এরপরেও আমাদের পারিবারিক সমস্যা দূর হইতেছে না। তাইলে এত শিক্ষার সুফল যায় কোথায়? পাশাপাশি আমাদের সামাজিক অবস্থায়ও, সামাজিকভাবেও আমরা বিভিন্নভাবে আমরা সমস্যায় জর্জরিত। আজকে সমাজে শান্তি নাই, সমাজে অশৃঙ্খলতা, সমাজের ভিতরে আজকে ঝগড়া, বিবাদ, মারামারি, এক গোত্র আরেক গোত্রর সাথে, এক বাড়ি আরেক বাড়ির সাথে শুধু ঝগড়া আর ঝগড়া। সামাজিকভাবেও আমাদের শান্তি নাই। অথচ দিন যত যাইতেছে, সামাজিক আদালত, গ্রাম্য আদালতের সংখ্যা দিন যত যাইতেছে তত বাড়তেছে, কথা ঠিক কিনা? গ্রাম্য সালিশ, গ্রাম্য আদালত বাড়তেছে, এরপরও সামাজিক সমস্যা দূর হইতেছে না। শুধু তাই না, আমরা অর্থনৈতিক সমস্যায়ও জর্জরিত। আজকে আমরা অর্থনৈতিকভাবে আমরা মুসলমানরা আজকে অনেক কষ্টের ভিতরে আছি। আজকে আমরা মুসলমান অর্থনৈতিক লাইনেও আমরা শান্তিতে নাই, অশান্তিতে আছি। অথচ 30 পারা কোরআন আমাদের সামনে সুস্পষ্ট অর্থনৈতিক আছে। কোরআনের অর্থনীতি যদি আমরা পালন করতাম, আজকে অর্থনৈতিক কোনো সমস্যা থাকতো না। দেখা যায় আজকে অর্থনৈতিক লাইনেও আমরা সমস্যায় জর্জরিত। শুধু তাই না, রাষ্ট্রীয় সমস্যায়ও আমরা জর্জরিত, কথা ঠিক কিনা? আজকে রাষ্ট্রের স্বাধীনতা হয়েছে 53 বৎসর, এরপরও এখনও আমাদের দেশে শান্তি আসে না, এখনও শুধু দাঙ্গা হাঙ্গামা আছে। রাষ্ট্রীয় সমস্যা যে জড়িত, এটা আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই অবগত আছেন। অথচ আজকে রাষ্ট্রীয়ভাবে আমরা সমস্যায় জর্জরিত। শুধু তাই না, আজকে আন্তর্জাতিকভাবেও মুসলমানরা সমস্যায় জর্জরিত। আজকে দেখা যায় সারা বিশ্বের অবস্থা দেখলে বোঝা যায় সমস্ত মুসলমানরা বিশ্বের এদিক সেদিক মার খাইতেছে, কথা ঠিক কিনা? তাইলে ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত মুসলমানরা শুধু সমস্যায় জর্জরিত, সমস্যায় জর্জরিত। এই সমস্যা থেকে উত্তোলন হবে কোন পথে? এই জন্য বিশ্বের সমস্ত বেঈমান মুশরিক পরাশক্তি এরা মুসলমানদেরকে ডাকতেছে, তোমরা আসো, আমাদের আদর্শ আর নীতি নিয়ে তোমরা সমাজ চালাও, রাষ্ট্র চালাও, শান্তি আসবে। আমরা মুসলমান বেঈমানদের দেওয়া নীতি নিয়ে, আদর্শ নিয়ে আমরা সমাজ চালাইতেছি, ব্যক্তি জীবন চালাইতেছি, রাষ্ট্রীয় জীবন চালাইতেছি। এই জন্য যত দিন যাইতেছে সমস্যা তো কমে না, বরং সমস্যা আরও বাড়তেছে, কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে 1500 বৎসর আগে জনাবে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনিও 1500 বৎসর আগেই সমস্ত বিশ্বের মুসলমানদেরকে ডাক দিলেন, ও বিশ্বের মুসলমান, তোমরা আসো, আমি নবী মুহাম্মদের আদর্শ গ্রহণ করো, আমি নবী মুহাম্মদের নীতি গ্রহণ করো, আমি মুহাম্মদের নীতি আর আদর্শ গ্রহণ করে যদি সমাজ চালাও, সমাজে শান্তি আসবে। আমি মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শ গ্রহণ করে যদি রাষ্ট্র চালাও, রাষ্ট্রে শান্তি আসবে। আমি মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শ গ্রহণ করে যদি আন্তর্জাতিকভাবে তোমরা চলো, আন্তর্জাতিকভাবে শান্তি আসবে। শুধু আমি মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শ গ্রহণ করলেই দুনিয়ার শান্তি আসবে না, বরং দুনিয়ারও শান্তি আসবে, দুনিয়ার সমস্যারও সমাধান হবে, বাকি পরকালের সমস্যারও সমাধান হবে। সুবহানাল্লাহ। আমাদের নবীও সমস্যার সমাধানে আমাদেরকে ডাকছেন, কিন্তু আমরা নবীজির আদর্শ ছেড়ে দিয়ে বেঈমানদের আদর্শ গ্রহণ করে সমাজ দেশ চালাইতেছি, এই জন্য শান্তি আসতেছে না। এই জন্য আমি আপনাদের সামনে সূরায়ে কলমের প্রাথমিক 4টি আয়াত এই জন্যই তেলাওয়াত করলাম, বাস্তবেই কার আদর্শ গ্রহণ করে দেশ ও সমাজ চালাইলে শান্তি আসবে, ওই ব্যক্তির পরিচয়টুকু তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে সূরায়ে কলমের প্রাথমিক 4টি আয়াত তেলাওয়াত করলাম।
পাশাপাশি বিশ্ব নবীর শান আর মান আর মর্যাদার আলোচনাও হয়ে যাবে। পাশাপাশি মুসলমান শান্তির ধর্ম গ্রহণ করেও আজকে শান্তিতে নাই। মুসলমান ভুল কোন জায়গায় করছে? যুগে ভুল করছে, নাকি বিয়োগও ভুল করছে, নাকি যোগ বিয়োগ উভয়টাতেই ভুল করছে? এই কথাটাও আপনাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেহেতু আমরা বিষয়টা বুঝবো একখান সূরার মাধ্যমে, এই জন্যই সূরা সম্পর্কে প্রথমে কয়েকটি কথা জেনে নেওয়া দরকার।